মুখে দিলেই গলে যাবে, পুরে ভরপুর একটি পিঠা। আজ বানাবো ঐতিহ্যবাহী পাটিসাপটা পিঠা। তো welcome to Tunha and Mom's Kitchen, where রান্না hits different cause it's made with pure love. পাটিসাপটা বানানোর জন্য আমি একটা বোলে এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, সাথে হাফ কাপ ময়দা দিয়ে দিব।
এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ।
হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখানে গুঁড়া দুধ আর ময়দা না দিতে চাইলে না দিলেও চলবে। সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিব। আমার এখানে প্রায় এক কাপের মতন পানি লেগেছে, তোমাদের কম বেশি লাগতে পারে। তবে পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে ভালোভাবে বুঝে পানিটাকে অ্যাড করতে হবে। ঠিক এরকম পাতলা একটা কনসিস্টেন্সিতে চলে আসলে আমি এটাকে অল্প কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, আর ততক্ষণে আমি এর ভিতরের পুরটাকে রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধের সাথে এক কাপ পানি মিশিয়ে লিকুইড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে লিকুইড মিল্কটা ইউজ করতে পারো। এর মধ্যে দুটো এলাচ দিয়ে আমি চুলার জালটা অন করে দিচ্ছি। এলাচটা আমি পরে তুলে ফেলবো। পুরের মধ্যে এলাচ গেলে পিঠা খেতে ভালো লাগবে না। দুধে বলক চলে আসার পর কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন লেগে না যায়। খুব সুন্দরভাবে দুই তিনটা বলক চলে আসলেই আমি এর মধ্যে একটা মিশ্রণ অ্যাড করে দিব। অল্প একটু দুধের মধ্যে কয়েক চামচ চালের গুঁড়ো মিশিয়ে আমি মিক্সচারটা রেডি করে নিয়েছি। এটাকে অল্প অল্প করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, একবারে দেয়া যাবে না, একবারে দিলে এটা দলা পেকে যেতে পারে। অল্প করে দিয়ে দুধের মধ্যে একটা ঘন টেক্সচার নিয়ে আসতে হবে। এই পর্যায়ে এখানে আমি হাফ কাপের মতো গুড় অ্যাড করে দিচ্ছি। গুড় অ্যাড করার কারণে যেমন এর কালারটা খুব সুন্দর হবে, তেমনি খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো এটাকে কিছুক্ষণ নেড়ে খুব ভালোভাবে দুধের সেই মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। এবার একটু ধৈর্য ধরে দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। একটু পরপরই নেড়ে দিতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায়। বেশ অনেকটা ঘন হয়ে গেলে যখন এরকম একটা অবস্থায় চলে আসবে তখন চুলাটাকে বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে গেলে এটা আরেকটু কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে নিলাম। আমি প্যানটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, তোমরা চাইলে টিস্যু দিয়ে মুছে নিতে পারো কিংবা ব্রাশ দিয়েও অয়েল ব্রাশ করে নিতে পারো। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিব। আন্দাজ করে পরিমাণ মতো ব্যাটার দিতে হবে যেন বেশ বড় সাইজের একটা রুটি হয়। এরপর প্যানটাকে ধরে এভাবে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা রুটির মতো শেপ দিয়ে নিতে হবে।
চার পাঁচ সেকেন্ডের মধ্যেই উপরের অংশটা হালকা একটু শক্ত হয়ে আসবে, আর তখনই সাথে সাথে আমি এর মধ্যে পুরটা দিয়ে দিব। পুরটা রুটির মাঝখান থেকে একটু সামনের অংশে আমি লম্বা করে ছড়িয়ে দিব। যে যেই রকম পুর খেতে পছন্দ করে সেই পরিমাণে পুর দিয়ে দিলেই হবে। নোয়াখালী লক্ষ্মীপুরের সাইডে এই পিঠাটা পুর ছাড়া খালিও খাওয়া হয়, সেভাবে খেতেও খুব মজা হয়। তো এই তো পুর দেয়া হয়ে গেলে আমি একটা ভাতের চামচ নিয়ে নিয়েছি। ভাতের চামচ একটু বড় ধরনের হয় বলে রুটিটা উল্টাতে সুবিধা হবে। আচ্ছা, আমি কিন্তু এটা বোঝার সুবিধার্থে রুটি বলছি, এটা কিন্তু মোটেও রুটি নয়। তো এই তো যেভাবে দেখা যাচ্ছে আমি সাইড থেকে ফার্স্টে একটু আলগা করে নিয়েছি, তারপর চামচের মাথাটা দিয়ে এটাকে একটু উল্টে দিলাম। পুরের সাথে হালকা একটু চেপে লাগিয়ে দিয়ে তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে দিব। এভাবে দুই তিনটা ভাঁজ দিয়ে আমি রুটিটাকে ভাঁজ করে ফেলবো। ব্যাস, এভাবে পুরোটা ভাঁজ করে নিলেই একটা পাটিসাপটা পিঠা রেডি হয়ে যাবে। এবার এইরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব।
পিঠাগুলো বানানো শেষ, অনেক সুন্দর লাগছে দেখতে, ভিতরে একদম পুরে ভরা, মুখে দিলেই মিলিয়ে যায়, একদম ক্রিমি একটা পিঠা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে কেমন হলো। আজকের মতো আল্লাহ হাফেজ।